দীর্ঘদিন পর অম্পিনগরবাসী দেখল সিপিআইএমের আন্দোলন। কাজ, খাদ্য এবং বিভিন্ন দাবি নিয়ে অম্পিনগরে সিপিআইএমের মিছিল। তবে বলাই বাহুল্য, দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে অম্পিনগর বিধানসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী গো হারার পর সিপিআইএম নেতাকর্মী এবং কার্যকর্তারা সাহসী পাননি অম্পিনগরে একটি মিছিল মিটিং করার। কেননা এই অম্পিনগর বিধানসভা কেন্দ্রটি দখল করেছিল তিপ্রা মথা। সেখানে শাসক দল বিজেপি যেমন মুখ থুবড়ে পড়েছে, ঠিক তেমনই সিপিআইএম তো একেবারে পাত্তাই দিচ্ছিল না অম্পিনগরবাসী। অম্পিনগরের ভোটাররা এক প্রকার ভোট দিয়ে তিপ্রা মথা প্রার্থীকে জয়যুক্ত করলেও সিপিআইএম প্রার্থীর এই ভরাডুবি একেবারে যেন মানানসই ছিল না। যখন বিজেপি প্রার্থী পাতাল কন্যা জমাতিয়া এক প্রকার কড়া লড়াইয়ের মুখে ফেলেছিল, তখন সিপিআইএম প্রার্থী সেখানে গিয়ে সন্ত্রাসের অভিযোগ করেছিল। তারপর থেকেই আর লাপাতা হয়ে গিয়েছিল অম্পিনগরে সিপিআইএম। এবার কাজ, খাদ্য সহ এডিসি নির্বাচন করা, কর্মসংস্থান এলাকার জ্বলন্ত ইস্যুতে অম্পি বাজারে দীপ্তমান মিছিল সিপিআইএমের। অনুষ্ঠিত হয় এক পথসভাও। পথসভায় এক প্রকার চাচা ছোলা ভাষায় বিরোধীদের আক্রমণ করতে গিয়ে এক হাত নেন বিজেপি এবং তিপ্রামথা দলকে। শুনুন, অম্পিনগরে দীর্ঘদিন পরে সিপিআইএমের পথসভা থেকে কি কি বলল সিপিআইএম নেতৃত্বরা।
সালের বৈতরণী পার হওয়ার জন্য। আমরা জানি আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ। আমাদের দেশে শুধু হিন্দু থাকবে না, আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধিক, খ্রিস্টান, পার্সি সমস্ত ধর্মের
Naithok wngwi thangnai, bwsa bwtwino bo phwrwngwi chai thangmanai, nukhungo suk santi wngnai, obab obijog kom wngnai, omo hai imang nugo chwng.
Tai bo haino chwng nugo chini o area o chwng kaham khe sai mano bibhinno lama chini Ompi kendro o.
Maso ekbar school ni tala khulokya. A D C elaka o chwrairokni.
এখন কয়টা ভাতা চলে আমরা নিজেরাও বলতে পারছি না। অনেক ভাতা তারা তুলে দিয়েছেন, অনেক মানুষের ভাতা কেটে দিয়েছে।
Bureau report, Khabar Janosarthe.